সাড়ে দশটা বাজে, অলরেডি সবজি কাটা হয়ে গেছে কালকের জন্য। কালকে বুঝতেই পারছো কী করবো, সেটা কালকে তোমাদেরকে বলবো। তো ঘিটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম Tatan এর জন্য একটু ঘি বানিয়ে নিই। চলো, আমারই একটা বন্ধু বলেছিল ঘি কী করে বানাতে, এটা দেখানোর জন্য খুব ইজি। তো পিঙ্কি তোর জন্য এটা। কড়াই বসিয়ে দিয়েছি, আর একদম মানে অল্প আঁচ, দেখতেই পাচ্ছ একদম অল্প আঁচে কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে নতুন একটা আমুলের ঘি নিয়ে নিয়েছি, আমুলের বাটারটাই দিয়েই আমি ঘিটা বানাবো। দাঁড়া, ওটাকে খুলে নিই আপাতত। অলরেডি বাটার দিয়ে দিয়েছি, এই দেখো বাটারটা গলেও গেছে, মানে কড়াইটা গরম ভালোই হয়ে গেছিলো। আর এটা না মানে একদম ধিমে আঁচে করতে হবে, আর একদম আঁচ বাড়ালে চলবে না। তো এটাকে এইভাবে নাড়তে হবে, পুরোটা মেল্ট হয়ে যাবে। এই দেখো, দেখতে পাচ্ছ? তো এটা আরও হচ্ছে আর একটু কালারটা চেঞ্জ হবে, এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে একটুখানি এভাবে। দেখো অলরেডি ফুটছে, দেখেছো কালারটা একটু গাঢ় হয়ে গেছে, মানে একটু এদিক ওদিক করলে কিন্তু জিনিসটা পুড়ে যাবে। তো খুব সাবধানে নামাতে হবে, কারণ এটা ঘাঁটছি এই জন্য যে ওপরে সাদা ভাবটা হচ্ছে দেখা যদি মানে সাদাটার জন্য না ভিতরটা দেখা যায় না, ভিতরটা পুড়ে যায় মাখনটা। তো ওই জন্যই আমি হচ্ছে এটা ঘাঁটতে থাকছি, যাতে হচ্ছে ভিতরটা দেখতে কালারটা আমি দেখতে পাই। কালারটা দেখতে পেলে সঙ্গে সঙ্গে আমি নামিয়ে নেবো, নামিয়ে ঠান্ডা করে নেবো। নাহলে এই ওপরে যদি বসিয়ে রাখি না আরও পুড়ে যাবে, যেহেতু গরম আছে তাই জন্যই একটু সরিয়ে নেবো এটাকে। এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা কীভাবে ফুটছে। আর এই যে এইগুলো হচ্ছে ফ্যাট, মানে ওই ওপরে যে মাখনের যেটা থাকে ওটা বেরিয়ে যাবে, এটা আলাদা হয়ে যাবে, মানে এটা আলাদা হয়ে যাবে, ছেঁকে নিলেই এটা ঘি আমাদের রেডি। একটু কালারটা আরেকটু আমি গাঢ় করব। এবার আমি নামিয়ে নেবো, এর থেকে বেশি বাদামি করবো না, কারণ পুড়ে যাবে এর থেকে বেশি বাদামি করতে গেলে। এবার আমি নামিয়ে হচ্ছে গ্লাসে ঢেলে তারপরে আমি কাঁচের বোতলটায় ঢাকবো। মানে আমার কাঁচের বোয়ামের এটার মুখটা খুব ছোটো, তাই জন্য যদি পড়ে যায় তাই জন্যই আগে গ্লাসে ঢেলে তারপরে আমি ওটাকে ওখানে ট্রান্সফার করবো। এই দেখো, এই যে এইটা দেখতে পাচ্ছ তোমরা, এটা জমা হয়েছে। এই দেখো এবারে দাঁড়াও, এই দেখো ঘিটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এটাকে ফেলে এটার মধ্যে ঢেলে নিলেই দেখো আমার তৈরি। দেখেছো কত সুন্দর একটা ঘি বেরিয়েছে হয়েছে। এই দেখো আমার ঘি আজকের মতো রেডি। এই লাস্টের একটুখানি এটা তুমি দিতেও পারো নাও দিতে পারো, আমি দিয়ে দিলাম এর মধ্যে অল্প করে। এই দেখো আজকের মতো ঘি আমাদের রেডি। তো Tatan এর জন্য এক মাসের ঘি, এটা এক মাসের বেশিই যাবে, ওই রুটি পরোটা যাই হোক এটা দিয়ে আমি Tatan কে করে দিই। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও সাথে। Thank you.